আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি আমি এবং চলে এসেছি আপনাদের সামনে। তো এই তো সকালবেলা একদম মর্নিং ড্রিঙ্কস আজকে যেটা খাবো সেটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আর আজকে সকালে ছিল খালি পেটে পেঁপের জুস। সো মোটামুটি এই পেঁপের জুসটা আমাকে দুদিন খেতে হবে, আজকে আর আগামীকাল, আর এরপর হচ্ছে আবার অন্য কোনো ড্রিঙ্কস যোগ হবে। তো মোটামুটি সকালবেলা আসলে পেঁপের জুস খেতে একদমই ভালো লাগে না। আর যদি আসলে পেঁপেটা খুব বেশি মিষ্টি না হয় তখন তো একটু খারাপই লাগে। সো মোটামুটি যেহেতু কোনো এক্সট্রা কোনো প্রকার সুগার এটার মধ্যে অ্যাড করা যাবে না, সো বলতে গেলে সকালবেলা খালি পেটে জুসটা খেতে আমার খুব বিরক্তই লাগছিল এবং কিছু করার নেই আসলে, যেহেতু নিজের উদ্যোগে ঠিক করেছি যে না, নিজেকে আসলে ফিট রাখা উচিত। তো সব কিছু মিলিয়ে এখন হচ্ছে আমি পেঁপের জুসটা খেয়ে নিব। আর এছাড়াও যে আমার আরেকটা বদঅভ্যাস আছে, সেটা হচ্ছে ঘুম থেকে উঠে প্রায় 1 ঘন্টার মতো আমার কোনো কিছু খেতে একদম ইচ্ছা করে না। তো এখন যেহেতু একটা রুটিন ফলো করতে হয়, কারণ যেহেতু একদম টাইম লিমিট ধরে বেঁধে দেওয়া হয় যে এতটা থেকে এতটার মধ্যে এই খাবারটা খেতে হবে কিংবা এই টাইমটার মধ্যে এই খাবারটা খেলে বেটার হবে। সো তখন কিন্তু আসলে আপনি বাধ্য ওই টাইমে খাবারটা খেতে। তো এক প্রকার বলতে গেলে আসলে বাধ্য হয়ে আমাকে সকালে একদম ঘুম থেকে উঠে খালি পেটে যে মর্নিং ড্রিঙ্কসগুলো থাকে সেগুলো খেয়ে নিতে হয়। এখন হচ্ছে আমি মোটামুটি জুসটা খেয়েছি প্রায় 1 ঘন্টা পর। এখন আমার জন্য আমি একটা স্মুদি রেডি করে নিয়েছিলাম। আর আজকে ব্রেকফাস্টে থাকছে আমার জন্য এক গ্লাসের মতো চিড়ার স্মুদি এবং সেই সাথে একটা ডিম পোচ কিংবা ডিম সিদ্ধ, আপনি যেভাবে খেতে পছন্দ করেন। তো আমি ভাবলাম যেহেতু একটা হেলদি খাবার খেতেই হবে, এবং সত্যি বলছি এই স্মুদিটা খেতে অনেক মজা হয়। সাধারণত কিন্তু আমরা ভেবেই থাকি যে ডায়েট মানে অনেক স্বাদবিহীন কোনো একটা খাবার হবে, বিষয়টা একদমই না। আপনারা চাইলে যদি স্বাস্থ্যকর কোনো খাবার বা বিকেলে থাকে না যে একটু ডিফারেন্ট কোনো স্মুদি খেতে ইচ্ছা করছে, চাইলে আপনারা এটা খেতে পারেন। আর এছাড়া যে একদম ডায়েট ফলো করলে এটা খেতে হবে এমনটা একদমই না। চাইলে আপনারা একটু ভিন্ন স্বাদের কিংবা বলতে গেলে একটা স্বাস্থ্যকর খাবারের জন্য এই রেসিপিটা ফলো করতে পারেন। তো যাই হোক, আমি খুবই সাধারণভাবে ছোট্ট করে রেসিপিটা শেয়ার করছি। তো আসলে এখানে আমি বলতে গেলে প্রায় 6-7টার মতো বাদাম কিংবা প্রায় 10-12টা বাদাম নিয়েছি এবং সেই সাথে দুটো খেজুর নিয়েছি। আপনারা চাইলে একটা খেজুরও দিতে পারেন। আর এরপর হচ্ছে যদি আপনারা একটা বড় কলা নিয়ে থাকেন বড় সাইজের, সেক্ষেত্রে আপনি এটার হাফ নেবেন, আর যদি ছোট কলা হয়ে থাকে তাহলে পুরো একটা নিয়ে নেবেন। তো দেন এগুলোকে আসলে খুব ছোট ছোট পিস করে কেটে নিয়েছিলাম, যেহেতু প্ল্যান করার সুবিধার্থে। আর আসলে আমি কিন্তু কাটিনি, কেটেছে আমার হাজব্যান্ড। তো এনিওয়ে, এরপর হচ্ছে এখানে আমি প্রায় 1/4 কাপের মতো চিড়া আগে থেকে ভিজিয়ে নিয়েছিলাম প্রায় আধা ঘন্টা আগে। সো এখন হচ্ছে ওই ভেজানো চিড়াটা এর মধ্যে দিয়ে দিব। আর এরপর হচ্ছে প্রায় ছোট কাপের 1 কাপের মতো করে এর মধ্যে আমি দুধ দিয়ে দিব। সো দুধটা কোনো বাধা ধরার নিয়ম নেই, আপনারা চাইলে এটাতে ফুল ফ্যাট মিল্ক নিতে পারেন কিংবা ফ্যাট ফ্রি মিল্কও নিতে পারেন। তো ব্যাস, এরপর এটাকে ব্লেন্ড করে নিতে হবে। খুবই সহজ এবং অনেকক্ষণ পেটে থাকে কিন্তু, এমন না যে এটা খাবার পর কিছুক্ষণ পরে আপনার খিদে লেগে যাবে। মোটামুটি প্রায় 2-2.5 ঘন্টা আপনারা ইজিলি সার্ভাইভ করতে পারবেন, একদমই খিদে লাগবে না। আর এখানে কিন্তু আপনার এক্সট্রা সুগার দেওয়ার কোনো প্রয়োজনই নেই, যেহেতু আপনারা অবশ্যই খেয়াল করেছেন এখানে খেজুর গিয়েছে এবং কলা গিয়েছে। তো তারপর আপনাদের যদি খুব বেশি সুগার খাওয়ার প্রবণতা থাকে, সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনারা 1-2 চামচ এখানে মধু অ্যাড করতে পারেন। সেই ক্ষেত্রে আসলে চিনিটা অ্যাড না করাটাই ভালো। তো ব্যাস, এই তো রেডি হয়ে গেল আমার চিড়ার স্মুদি। আমি সত্যি বলছি আপুরা, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা হয়। তবে এটা যদি আমার ডায়েটের রেসিপি না হতো, আমি হয়তো বা এর মধ্যে আবার গুঁড়ো দুধও অ্যাড করতাম, তাহলে হয়তো বা আরও মজা হয়ে যেত। তো এনিওয়ে, এরপর হচ্ছে পাশাপাশি একটা ডিম আমি এখন পোস্ট করে নিচ্ছি, যেহেতু আজকে সকালেই শুধু এক গ্লাস হচ্ছে বললাম, এক গ্লাস চিড়ার স্মুদি আর একটা ডিম ছিল। সো ডিমটা চাইলে আমি সিদ্ধ করেও খেতে পারতাম, আবার পোচ করেও খেতে পারতাম। তবে আমার কাছে ডিম সিদ্ধ থেকে ডিম পোচ করে খেতে বেশি ভালো লাগে, তাই আমি ডিম পোচ একটা নিয়ে নিলাম। সো আপনারা চাইলে আপনাদের ইচ্ছে, আপনারা চাইলে ডিম পোচ করেও খেতে পারেন কিংবা ডিম সিদ্ধ করে। তো এই তো এখন হচ্ছে রিল্যাক্সে বেডরুমে খাবারগুলো নিয়ে আসছি, এখন বসে বসে আরাম করে খাবো, যেহেতু আমার হাজব্যান্ড অলরেডি কাজে তখন চলে গিয়েছে এবং সেই সাথে আজকে আমার মেয়ের স্কুলও আছে, ও বাসায় নেই। হতে পারে একটু পরে গিয়ে আমাকে নিয়ে আসতে হবে, কিন্তু তারপরও এই টাইমটাতে একদম আমি রিল্যাক্স, কেউ ডিস্টার্ব করার কেউ নেই। সো বলতে গেলে এই টাইমটাকে আমি আমার মি টাইম বলি। অলওয়েজ আমি ট্রাই করি এই টাইমে একটু বসে বসে রিল্যাক্স করে টিভি দেখতে এবং ব্রেকফাস্টটা করে নিতে। তো নাস্তা খেতে খেতে আপনাদের কাছে ছোটো রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিংবা আজকে প্রথম আমার চ্যানেলটিতে ভিজিট করছেন, যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। আর এছাড়া কমেন্ট সেকশনে জানাতে পারেন আপনাদের ইম্পর্টেন্ট মতামত, আমার আপনাদের মতামত জেনে খুব ভালো লাগবে। তো এই তো এখন হচ্ছে রান্নাঘরে চলে আসার পালা। আর আসলে রান্না যে করা হয় না ঠিক তা না, দেখা যায় যে সপ্তাহের মধ্যে প্রায় 4-5 দিনই আমার রান্না করা হয়ে থাকে। তবে আসলে ক্যামেরাটা যে আমি স্ট্যান্ডে রেখে রান্না করব সেটার পসিবিলিটি একটু কম হয়ে যায়, যেহেতু রান্নার টাইমে খুব হুড়োহুড়ি লেগে যায় আমাদের বাসায় এবং মোটামুটি বলতে গেলে অনেক ঝামেলাই হয়। তো সব কিছু মিলে আসলে স্ট্যান্ডে রেখে রান্নাটা ওইভাবে শেয়ার করা হয় না। তো দেখা যায় যে হুটহাট করে আমি একটু মোবাইলটা নিয়ে এসে এক ফাঁকে ট্রাই করি আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকে হচ্ছে বলতে গেলে প্রায় 2-3 রকমের রান্নাবান্না করতে হবে। একটা হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, আরেকটা হচ্ছে ছোটো মাছের ঝোল করব, সেই সাথে থাকছে করলা ভাজি, ডাল ভাত, এই তো। আর গতকালকের মুরগি অলরেডি রান্না করা আছে, সো আজকে চিকেন রান্না করতে হবে না।
তো এই হচ্ছে অবস্থা। আপাতত হচ্ছে মাছগুলোকে আমি তেলে ভেজে নিচ্ছিলাম। আর নিশ্চয়ই খেয়াল করেছেন যে এক হাতে আসলে যদি মোবাইলটা ধরি আর আরেক হাতে যদি আমি আসলে কাজটা করতে থাকি, কেন যেন আর শর্টগুলো একদমই ভালো আসে না। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমার ফ্রাই প্যান সরে চলে আসছিল, আর অলরেডি মাছ আমি যে উঠাচ্ছি ওই ফ্রেমটা না ধরে আমি অন্য জায়গায় মোবাইলটা ধরে আছি। সো দেখা যায় যে একটা কারণে আসলে আমার রান্না টাইমে ভিডিওটা খুব কম করা হয়ে থাকে। আর এছাড়া যেহেতু আমাদের হেল্পিং হ্যান্ড হিসাবে আকলিমা সবসময় রান্না করে আমাদের সাথেই থাকে, আর ও যেহেতু ক্যামেরার সামনে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, সো দেখা যায় যে রান্নাঘরে যদি স্ট্যান্ডটাকে লাগিয়ে আমি কাজ করতে যাই, ওরও কাজ করতে একটু ডিস্টার্ব হয়, আর আমারও না কেন যেন মনে হয় যে মনোযোগ ঠিক মতো দিতে পারি না, ক্যামেরার দিকে বারবার তাকাতে হচ্ছে যে ফ্রেমিং ঠিক হয় কি না বা সব কিছু ঠিক হয় কি না। তো ঠিক আছে, হয়তো বা আস্তে আস্তে করতে করতে একটা সময় অভ্যাস হয়ে যাবে, সব কিছু পেরে যাব, আমার কাছে এটা মনে হয়। সো এখন একজন আপুর একটু রিকোয়েস্ট পড়ে নেই, সেটা হচ্ছে মারুফা হোসেন আপু আমাকে কমেন্টস করেছিলেন গতকালের ভিডিওতে যে আপু তোমার ডায়েটিশিয়ানের নাম্বার আর কোথায় দেখাবো বলা যাবে? তো আমি আপুকে বলেছিলাম যে আপু আসলে এত কথা তো আমি কমেন্টসে লিখতে পারবো না, আমি অবশ্যই আজকের ভিডিওতে আপনার সাথে শেয়ার করে নেব। তো আমি আজকের ভিডিওতেই তো রান্নাবান্নার পার্টটুকু শেষ করে আমি দেখিয়ে দিচ্ছি আসলে আমি কোথা থেকে সার্ভিসটা নিয়েছি। তবে এখন আমি একটু মুখে আগে থেকে বলে নিতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপু আমি ডায়েটিশিয়ান অনেক দেখিয়েছিলাম, প্রায় 2-3 জনকে দেখিয়েছি, ইউনাইটেডে দেখিয়েছি, লাভেইটে দেখিয়েছি, এছাড়া আমাদের এই পাশে গুলশান একে আরেকটা ডায়েটিশিয়ান ছিল, ওনাকেও দেখিয়েছিলাম। সো আমার কাছে মনে হয়েছে যে ওনাদের ডায়েটগুলো কেন যেন আমি খুব প্রপার ওয়েতে মেনটেন করতে পারছিলাম না এবং খুব একঘেয়েমি ডায়েট ছিল। তো সব কিছু মিলিয়ে অনেক দিন পর হঠাৎ করে আমি আসলে স্ক্রল করতে করতে ফেসবুকের একটা পেজ পেয়ে যাই, যেখান থেকে আসলে অনলাইনের মাধ্যমে ডায়েটিশিয়ান থাকেন এবং উনি ডায়েট দিয়ে থাকেন। সো আমি অনেক ঘাটাঘাটি করার পর ওনার পেজটাতে অনেক ভালো রিভিউ দেখলাম এবং অনেক ভালো কমেন্টস দেখলাম। তো সব কিছু মিলিয়ে আমি ওনার সাথে কন্ট্যাক্ট করি এবং যেটা কন্ট্যাক্ট করে বুঝলাম যে অবভিয়াসলি ওনার কাছে প্যাকেজ সিস্টেম থাকে 2 মাসের বা 3 মাসের। তো এই তো আমি দেখিয়ে দিলাম আপুর পেজটা। সো এরপর হচ্ছে উনি আমার কাছ থেকে ডিটেলস নেন ইচ অ্যান্ড এভরিথিং, এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে উনি ওনার সব ডিটেলস যে ডায়েট আছে সেগুলো ডে বেসিসে আমাকে পাঠিয়ে দেন, বা বলতে গেলে উইকলি বেসিসে আমাকে পাঠিয়ে দেন। আর এছাড়া এটা যেহেতু এটা প্যাকেজ সিস্টেম ছিল 2 মাসের বা 3 মাসের যেটাই আপনারা বেছে নেন না কেন, সো ওভাবেই প্যাকেজ শুরু করার আগেই বিকাশের মাধ্যমে আপনাকে পেমেন্টটা করে দিতে হবে এবং পেমেন্টটা খুবই সামান্য ছিল। আর এছাড়া ওনার এই ডায়েটের মধ্যে আমার একটা জিনিস খুবই ভালো লেগেছিল। প্রথমত প্রত্যেকটি রেসিপি উনি আমাকে প্রোভাইড করে থাকেন, ওনার একটা আলাদা পার্সোনাল গ্রুপ আছেন, সেই গ্রুপে উনি প্রত্যেকটি রেসিপি দিয়ে থাকেন। সো আপনার কাজ হচ্ছে শুধু এই রেসিপিগুলো ফলো করে এবং পাই টু পাই উনি ঠিক যেভাবে আপনাকে ডায়েটটা বলেছে ঠিক সেভাবে টাইমলি ফলো করতে হবে। আর আরেকটা ওনার বিষয় আমার খুবই ভালো লেগেছিল, আপু কিন্তু কোনো প্রকার কোনো আপনাকে মেডিসিন খেতে বলবে না, কিংবা বা থাকে না যে বিভিন্ন ধরনের পাউডার কিনে খেতে হয় ওজন কমানোর জন্য, স্লিমিং বিভিন্ন পাউডার থাকে দেখি আমি, এই টাইপের কোনো কিছুই আপনাকে সে খেতে বলবে না। হ্যাঁ, তবে যে কষ্টটা করতে হয় সেটা হচ্ছে যে বাসায় প্রত্যেকটি ফুড আপনাকে নিজের হাতে প্রিপেয়ার করে নিতে হবে এবং যে টাইম লিমিট উনি বেঁধে দিবেন সেই টাইম লিমিটটা যদি আপনি একটু কষ্ট করে ফলো করতে পারেন এবং 30 to 40 minutes প্রতিদিন হাঁটতে পারেন, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার মনটাকে স্থির করতে পারেন আর ধৈর্য ধরতে পারেন, অবশ্যই আপনার ওজন কিন্তু কমবে। তো এই যেমন আলহামদুলিল্লাহ আমার 3 মাসে আমি প্রায় 17 কেজি ওজন কমিয়েছিলাম। যদিও গত 1.5 মাস আমি একদমই ডায়েট ফলো করিনি বা কোনো প্রকার ডায়েট আমি খাইনি বলতে গেলে, একদম ইচ্ছে মতো যা তা করেছি। সো এখন এই যে আবার 3 দিন ধরে শুরু করেছি এবং আলহামদুলিল্লাহ আমার ওজন কিন্তু আবারও প্রায় 300 গ্রাম কমেও গেছে। সো সব কিছু মিলিয়ে ওই যে বললাম যে বাকিটা আপনার বিষয়, আসলে ডায়েট নিলেই তো হবে না, ডায়েটটাকে ফলো করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং মনটাকে একদম ধীর স্থির করতে হবে যে না আপনি এটা করবেনই করবেন, তাহলেই সম্ভব। এবং ঠিক যেভাবে খাবারটাকে রেডি করতে বলবে ঠিক সেভাবে রেডি করলেই হয়ে যাবে।
সো এই তো এই গরমের মধ্যে হাঁটতে আসা, যেহেতু হাঁটতে হয় প্রত্যেকদিন বিকেলবেলাতেই ইনশাল্লাহ শুরু করেছি, আবার এতদিন করিনি, প্রচণ্ড গরম। তবে একটা জিনিস ভালো লাগে, পার্কে আসলে অনেক বাতাস, ঘরের মধ্যে যে দম বন্ধ করা একটা গরম থাকে সেটা থাকে না, বাট যে অনেক বাতাস, গাছ নড়ছে নিশ্চয়ই খেয়াল করছেন। সো এটা একটা শান্তি যে অনেক বাতাস। আর এর চেয়ে বড় কথা হচ্ছে খোলামেলা পরিবেশে একটু টাইমটা স্পেন্ড করা যায়, সারাক্ষণ ঘরের মধ্যে বন্দি হয়ে থাকতে তো কারো ভালো লাগে না, তাই না? সো আমার হাঁটাও হয়ে গেল, একটু আলো বাতাস খাওয়া গেল। আর কোকিলের ডাক শুনছেন নিশ্চয়ই আপনারা। আমি থেমেছি আর ও থেমে গেছে। এনিওয়ে এখানে কত কাঁঠাল ধরেছে আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা, হয়তো আরেকবার ঘুরে আসি তারপর আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি। সো এই তো। তবে একটা মজার বিষয় হচ্ছে আজকে এখানে এসে কয়েকজন ব্লগার দেখতে পেলাম। আমি যদিও জানি না তাদের চ্যানেলের নাম কি, বাট অনেক ব্লগার আছে দেখলাম, হয়তো ওনারা ঘুরতে এসেছেন, কেউ এভাবে হাঁটতে আসেননি। তারপরও আর ভালো লাগে বিকেল টাইমটাতে বাচ্চারা আসে খেলা করতে, অনেকেই আসেন ঘুরতে, ছবি তুলতে, ফ্যামিলিকে টাইম দেন, সব কিছু মিলিয়ে দেখতে ভালো লাগে। আর দেখতে দেখতে হাঁটা হয়ে যায়, তো সব কিছু মিলে এই আর কি।
এখন এই মুহূর্তে একটু সরি বলে নিচ্ছি, আসলে পার্কে এত নয়েজ ছিল যেটা আসলে এখন ভিডিও এডিট করতে এসে দেখলাম। সো যদি আপনাদের কারো কানে শব্দগুলো বেজে থাকে কিংবা শুনতে প্রবলেম হয়ে থাকে, আসলে আমি এক্সট্রিমলি সরি। আমি চেষ্টা করেছিলাম ওই মুহূর্তে আমার ফিলিংসটা কী ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করতে।
তো পার্কটা আসলে অনেক বড়, মোটামুটি বেশ ভালোই বড়। আপনি যদি প্রায় 7টা বা 8টা ঘোরানো দিতে পারেন, মাঝে এরকম চোরামি করে ফাঁক দিয়ে ফাঁক দিয়ে না যেয়ে পুরোটা রাউন্ড দিয়ে ঘুরেন, তাহলে মোটামুটি বেশ ভালো একটা মাইলেজ আপনি ডিস্টেন্স মানে আপনি পার করতে পারবেন। সো এই তো আমি যেহেতু হাঁটার সময় আসলে এই যে ওয়াচটা পরে নেই, সো কত স্টেপ দিলাম, কত মাইলেজ গেলাম এগুলো দেখতে পারি, এটা একটা সুবিধা। তো সব মিলিয়ে 1 ঘন্টার বেশি হাঁটা হয় না, তবে যদি আমি একা হাঁটি না, আমার সাথে আকলিমাও আছে, আকলিমাকে জোর করে সাথে করে নিয়ে চলে আসছি যে চলো একা হাঁটতে ভালো লাগে না। তো সামনে অনেক সুন্দর একটা ফুল, এই তো এই পরিবেশ দেখতে দেখতে হাঁটতে ভালোই লাগে।
তো এই তো পার্কে হাঁটতে হাঁটতে ছোট রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিংবা হয়তোবা ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব যে করা হয়নি এটা ভুলেই গিয়েছেন, সো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগে কিংবা আজকের যে ইনফরমেশনগুলো দিয়েছি সেগুলো যদি আপনাদের কাজে আসে তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটি লাইক দিতে এবং কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে আমার ভিডিওটি। তাহলে আজকের মতো বিদায় নেই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। আল্লাহ হাফেজ।